কৃষ্ণনগর শিল্পী মনের থেকে কৃষ্ণনগরের সমস্ত শিল্পী সংস্কৃতির প্রতিনিধিরা আজকে রাস্তায় আমরা সেই প্রতিবাদের মিছিল নিয়ে আজকে এগোচ্ছি। কৃষ্ণনগরের সমস্ত শিল্পী সংস্কৃতির সবাইকে নিয়ে আমরা পথে এই মুহূর্তে পদযাত্রা কৃষ্ণনগর পোস্ট অফিস মোড়ের দিকে যাচ্ছে। একই সাথে নাট্য উৎসব কমিটিরও একটি মিছিল আসছে এবং সেখানে আমরা এক সূত্রে কৃষ্ণনগরের সংস্কৃতি শিল্পীরা, শিল্পী মনের যারা, তারা সবাই আজকে এই প্রতিবাদ জানাবো।
বাঁচাও, নিজে বাঁচো। আমি এই তাড়নায় আজকে কৃষ্ণনগরের শিল্পী হিসাবে এই প্রতিবাদ সভায় উপস্থিত হয়েছি। আমি চাই এর একটা সুবিচার হোক এবং সমাজে একটা স্থায়ী নিরাপত্তা মহিলাদের প্রতিষ্ঠা পাক, এই আমার আবেদন।
যে মানুষ গান গাইতে জানে না, যখন প্রলয় আসে সে বোবা ও অন্ধ হয়ে যায়। তুমি মাটির দিকে তাকাও, মাটি প্রতীক্ষা করছে। তুমি মানুষের হাত ধরো।
একটা অন্যায়ের প্রতিকারে আমরা চাই এই অন্যায়ের বিচার হোক, এই অন্যায়ের প্রতিকার হোক। কারণ এই সমাবেশ যদি থেমে যায়, সত্যি যদি থেমে যায়, তাহলে বিচারের আশা আমরা করতে পারবো না। যতদিন এর বিচার না হবে ততদিন এ লড়াই চলবে।
পথে এবার নামো সাথী, পথে
হবে হচ্ছে না। জনস্রোতের নানান মনোরথের ঠিকানা হবে না, হবে জানা। পথে এবার নামো সাথী, পথে হবে হচ্ছে না। অনেক তো দিন গেল বৃথায় সংশয়ে সংশয়ে,
এবার নিদান বাধা পার হয়ে, অনেক তো দিন গেল বৃথায় সংশয়ে এসো এবার দ্বিধার বাধা পার
পার হয়ে সংশয়ে, পার হয়ে তোমার আমার সবার স্বপন
মেলায় প্রাণের
কিসের মানা হবে চেনা হবে জানা, পথে এবার নামো সাথী, পথে হবে পথ চেনা।
কেমন সমাজ, এখানে কি মানুষ না পশুদের বাস? পরিচালনা করতে ভালোবাসা, হত্যায় শেষ আর প্রাণ, এই হিংসার ত্রাস। এ কেমন কাল? অর্থের ভাঁড় তাতে স্বার্থ করে না, যোগ্যরা পায় না কোনো মূল্য, সভ্যতা যায় রসাতলে, এক বিষণ্ণ কাল। এই জীবন স্বাধীন মুখের বুকে এই পরাধীনতা না।
প্ররোচনায় এই মিছিলটিকে ধরে থাকছেন, তাদের কাছে অনুরোধ, আপনার ঘরটাকে সুরক্ষিত রাখবার জন্যে আপনারা অন্তত এই মিছিলে পা মেলান। আমরা কোন রকম কোন রাজনৈতিক দলের পক্ষ থেকে নয়, কৃষ্ণনগর শহরে সংস্কৃতির ক্ষেত্রে বিভিন্ন ক্ষেত্রের যারা মানুষ, যারা নানাভাবে সংস্কৃতির বিভিন্ন বিষয়ের কাজকর্ম করে থাকেন।
তোমার করুণ পায়ে আমি মায়ের সাগর পাড়ি দেব। বিষম ঝড়ের পায়ে আমার ভয় ভয় নাই, আমি মায়ের সাগর পাড়ি দেব।
Weary of breath, rashly importunate, guns to her death. নিভন্ত এই চুল্লিতে মা, একটু আগুন দে, হাড়ের শিরায় শিখার মতন মরার আনন্দে, দুপরে দুই রুই কাতলার মারণী ভঙ্গি, বাঁচার আশায় হাত হাতিয়ার মৃত্যুতে বন্দি। করবি না করবি না, জানকে সামলায়, ধার চকচকে থাবা, দেখছো না হামলায়, যাসনে ও হামলায় যাসনে। কান্না কন্যার মায়ের ভবনীতে আকুল ঢেউ তোলে চলে না, মায়ের কান্নায় মেয়ের রক্তের উষ্ণ হাহাকার মরে না। চলল মেয়ের রণে চলল, বাজে না ডম্বরু, অস্ত্র ঝনঝন করে না, জানল না কেউ তার পেশির দৃঢ় ব্যথা, মুখের দৃঢ় কথা, চোখের দৃঢ় জনা সঙ্গে চলল মেয়ের রণে চলল। নেকড়ে জোরে মৃত্যু এলো, মৃত্যুরে গঙ্গা, বাপের চোখে মায়ের চোখে দু তিনটে গঙ্গা, দুর্বাতে তার রক্ত লেগে সহস্র সঙ্গী জাগে ধক চোখকে ধারে সহস্র মন্থী। যমুনাবতী সরস্বতী কাল যমুনার দিয়ে, যমুনা তার বাসর রচে 12 যমুকে দিয়ে, বিষের প্রকর দিয়ে, যমুনাবতী সরস্বতী গেছে পথ দিয়ে, গিয়েছে পথ দিয়ে। বিভন্ত এই চুল্লিতে বোন আগুন ধরেছে, আমি এবার
আজকে আমরা পথে নেমেছি শিল্পী মনের হয়ে। আমাদের কৃষ্ণনগরের শিল্পী মন একটি সংস্থা, যেটা সুদীপ্তর পরিচালনায় চলছে। তারা সর্বস্তরের শিল্পী, নৃত্যশিল্পী, আবৃত্তি শিল্পী, সঙ্গীত শিল্পী, সব রকম শিল্পী যারা এই প্রতিবাদে সোচ্চার হয়ে পথে নেমেছে। আমরা শিল্পী, আমরা অনুভবী মানুষ, আমরা ইমোশনাল। যে কোনো ছোট বড় সমস্ত ঘটনায় আমাদের মনে অনেক বেশি আলোড়ন করে, সৃষ্টি করে, আমরা অনেক বেশি ওটা নিয়ে ভাবাবেগে পড়ে যাই। কিন্তু সমস্ত শিল্পী আমরা এক হয়ে বলছি, পথে এবার নামো শিল্পী, পথে হবে পথ চেনা।
পশ্চাদর্শী পর্যন্ত সকলেই উদ্বেগের সাথে রয়েছে। ন্যায় বিচার, we want to justice. আমরা জাস্টিস চাই, আমরা চাই নৃশংস অত্যাচার, নির্যাতন এবং খুন হয়েছে, এই খুনের সঠিক বিচার আমরা চাই। তার জন্য মূলত আমার মা বোন, ঘরের মেয়েরা, যাদের মন দিয়ে সংসার করার কথা, তারা উদ্বেগে আতঙ্কে তারা রাস্তায় নামতে বাধ্য হয়েছে। আজকে এই কোন সমাজে আমরা বাস করছি, এটি দেখছি আমরা সমাজের অবক্ষয়, সমাজ কোথায় গিয়ে দাঁড়িয়েছে, সেই বিচার আমরা চাই। আজকে নির্যাতিতার মা অভিভাবক একটি কথা বলেছেন, প্রত্যেকটি মানুষের কাছে আশ্বাসের বাণী যে আমি আমার একটি মাত্র মেয়েকে হারিয়ে আমি লক্ষ লক্ষ কোটি কোটি মেয়েকে আমি পেয়েছি। তারা রাস্তায় নেমেছে, তারা আন্দোলন সংগঠিত করেছে, আন্দোলন মুখর হয়েছে, এর থেকে বড় পাওনা আমার কিছু হতে পারে না।
বলার, আমরা দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই।
ধন্যবাদ। সেই আমরা চাই যে এই ধর্ষণকারীদের প্রকাশ্যে এনে পুলিশ ঘুম ফিরে এসছে, পুলিশ ফিরে এসছে।
এই দৃষ্টান্তমূলক শাস্তি থেকে যদি এবারও আমাদের বঞ্চিত হতে হয়, তাহলে কিন্তু সমাজে দুর্বৃত্তদের অত্যাচার কমবে না কিছুতেই।
এই যে সিবিআই যে গোয়েন্দা রাজ্য করেছে কেন্দ্র করে, আমরা সবার কাছে অনুরোধ করছি এই তদন্ত খুব তাড়াতাড়ি শেষ হোক, প্রকৃত দোষীদের সামনে এনে উপযুক্ত শাস্তির ব্যবস্থা করা হোক।
আজকে আমরা সবাই মিলে পথে নেমেছি, তার একটাই দাবি আমাদের, আমাদের নারী জাতির সম্মান রক্ষা হোক, আমাদের নিরাপত্তা দেওয়া হোক এবং এই যে নক্কারজনক ঘটনা, এই নক্কারজনক ঘটনার সুবিচার চাই।
আগামী দিনে যাতে সমাজে এরকম নারী দর্শক নারী নির্যাতন না হয়, আমরা প্রত্যেকেই প্রতিবাদ জানাচ্ছে, ধিক্কার জানাচ্ছে। শুধু ধিক্কার প্রতিবাদে তো শেষ কথা হবে না, আমরা সত্য উদ্ঘাটন করার জন্য আজকে পথে নেমেছি। সে সত্য সঠিক বিচারে আমরা আদালতের উপরে নির্ভরশীল হয়ে আছি, আমরা তাদের উপর আস্থাশীল, আমরা জানি সেখান থেকে সুবিচার আসবে। কিন্তু দৈনন্দিন যে গতিপ্রবাহ, তাতে আমরা এ ব্যাপারে বিশ্বাস রাখা কষ্ট হয়ে যাচ্ছে। আমরা তাই প্রতিদিন প্রতি জায়গায়, এই শুধু কৃষ্ণনগর নয়, পশ্চিমবঙ্গ নয়, ভারতবর্ষ নয়, ভারতবর্ষের সীমানা ছাড়িয়ে আর বিশ্বব্যাপী এই প্রতিবাদের জন্য পথে নেমেছে সমগ্র মানুষ। আমরা একটাই চাই, সত্য উদ্ঘাটিত হোক।
শিক্ষকরা কেমন ভাবে দেখছেন এই সময়কে, তারা প্রতিদিন ছেলে মেয়েদের সাথে মিশছেন, তাদের কাছাকাছি যাচ্ছেন।
এই সামাজিক প্রবণতা, এই ভয়ঙ্কর সামাজিক প্রবণতা কিভাবে তারা মোকাবিলা করছেন, কি কি শেখাচ্ছেন তারা ছেলে মেয়েদেরকে, এটা একটু আমাদেরকে আজকে বলতে অনুরোধ করছি।
প্রতিবাদ দিকে দিকে ছড়িয়ে পড়েছে। আমরা দেখেছি 14 আগস্ট মধ্যরাত্রিতে যে বিশাল জমায়েত সারা পশ্চিমবঙ্গ জুড়ে সমস্ত রাত কিভাবে রাস্তায় নেমে পড়েছিল, রাস্তায় ঝাঁপিয়ে পড়েছিল এবং এই যে ঝাঁপিয়ে পড়ার যে প্রতিক্রিয়া প্রতিটা জায়গাতে, প্রত্যেকটা স্কুল কলেজ সর্বত্র ছড়িয়ে পড়েছে, সর্বত্র কোথাও কাউকে রোখা যাচ্ছে না এমন অবস্থা। আমাদের এলাকাতে যে স্কুলগুলো আছে সে সমস্ত স্কুলের মেয়েরাও এই প্রোগ্রাম বা এরকম প্রতিবাদ জানানোর জন্য তারা আমাদেরকে বারবার বলছে।
কৃষ্ণনগর শিল্পী মনের আজকের এই কর্মসূচি।
স্থানীয় কিছু মানুষের চাপ রয়েছে, আমরা সবাই বুঝি, সুবুদ্ধি সম্পন্ন মানুষ আমরা সবাই বুঝি, কিন্তু আমরা কখনো চাই না রাস্তার দখল ছাড়তে, আমরা কখনো চাই না আমাদের আন্দোলন থেকে পিছু হটতে। আমরা প্রতিদিন প্রতিদিন রাস্তায় নামছি। আজও আমাদের কৃষ্ণনগরের সর্বত্র প্রায় বিভিন্ন জায়গাতেই শিল্পী, সংস্কৃতি সম্পন্ন মানুষ, বুদ্ধিজীবী মানুষ, নাট্যকর্মী, তারপরে যারা সঙ্গীত শিল্পী, প্রত্যেকে রাস্তায় নেমেছেন। রবীন্দ্রভবন থেকে শুরু করে পোস্ট অফিসের মোড় পর্যন্ত এখনো চলছে সেই প্রোগ্রাম, সর্বত্রই চলছে। তাই আমরা চাই আমাদের এই প্রোগ্রাম চালু রাখুক প্রতিদিন।
অনুরূপ একটা অনুরূপ, এবারে আমাদের মধ্যে আছে অনুরূপদা, অনুরূপদার কথা শুনি।
আজকে এখানে উপস্থিত কৃষ্ণনগরের শিল্পী বন্ধুরা, আমরা সবাই পেছনের আরেকটা দিকে তাকিয়ে, পেছনের আরেকটা দিকে তাকিয়ে থাকার কারণ তো ছিল গত 9 তারিখে রাত্রে একটা দুর্বিষহ রাত বাংলার জন্য, ভারতবর্ষের জন্য শুধু বললে ভুল হবে, এই সভ্যতার জন্য।
আপনারা দেখছেন একই সাথে আরো একটি মিছিল হচ্ছে।
তো এই সভ্যতার জন্য যে দুর্বিষহ রাত গেছে 9 তারিখ, সেই 9 তারিখের ঘটনা পরম্পরা যা ঘটে চলেছে প্রতিদিন সারা বাংলাতে, সারা দেশে, আমরা প্রতিদিন চোখ মেলে দেখছি। আমি ভীষণ রকম মন থেকে এটা বিশ্বাস করি, কারণ আমার প্রতিটা দিনের প্রতিটা যে কর্মসূচি, প্রত্যেকটা জিনিস আজকে এই রাজ্যের, এই দেশের রাজনীতি নির্ধারণ করে, এটা আমি অস্বীকার করতে পারবো না।
সমাজটা একটা অবক্ষয়ের শেষ প্রান্তে চলে গেছে এবং তার থেকেও বিব্রতজনক এবং সব থেকে অ্যালার্মিং কন্ডিশন এইটা যে প্রশাসন ও বিচার ব্যবস্থার মধ্যেও আমরা কিছু অনভিপ্রেত অ্যাক্টিভিটি দেখতে পাচ্ছি।
মানুষের উপর চাপিয়ে দেওয়া হচ্ছে এমনভাবে যে আমাদের আলটিমেটলি কিছু করার নেই। কিন্তু প্রশাসনকে এবং বিচার ব্যবস্থাকে একটা কথা বিনম্রভাবে স্মরণ করিয়ে দিতে চাই যে তারাও কিন্তু এই সমাজের বহির্ভূত কেউ নয়, আইন ও বিচার ব্যবস্থার ঊর্ধ্বে এমনকি বিচার ব্যবস্থাও নয়।
তখন রাষ্ট্র আপনার মাথার উপরে থাবা বসাতে চাইছে, রাষ্ট্র আপনার মুখটা বন্ধ করতে চাইছে যাতে আপনি ওই সত্যগুলো উচ্চারণ না করতে পারেন। কোথাও না কোথাও রাষ্ট্রের কিছু প্রাপ্তি অপ্রাপ্তি বোধহয় আটকে যাচ্ছে। আমরা প্রচন্ড রকম প্রত্যেকের রাজনৈতিক, এ কারণে এই যে অন্যায়টা চলেছে এবং তার থেকেও বড় কথা, এই অন্যায়টাকে সাপ্রেস করার জন্য যে একটা নোংরা প্রচেষ্টা চলছে আজকে দিন পর্যন্ত, সেটার বিরুদ্ধে আমরা কথা বলতে চাইছি। আমরা প্রচন্ড রকম রাজনৈতিক এই কারণে রাত দিন আমাদের বিচার করতে হয় না। সারা রাজ্যের সমস্ত মহিলারা বাড়িতে রান্না বন্ধ করে রাজ্যের সমস্ত রাস্তাতে, সে রাস্তাতে আলো থাকুক, সে রাস্তাতে অন্ধকার থাকুক, সে রাস্তাতে পিচ থাকুক, সে রাস্তাতে সিমেন্টের কংক্রিট ঢাল থাকুক, রাস্তাতে নেমেছিলেন।
সবাই একটাই কথা বলছে যে রাজনৈতিক অরাজনৈতিক। অনুপবাবু একটা কথা বলল, আমরা ভীষণভাবে রাজনৈতিক। আসলে ব্যাপারটা রাজনীতি মানে আমাদের বোঝানো হচ্ছে যে আমরা কোনো দলের পতাকাধারী, আমরা ভীষণভাবে দলদাস। রাজনীতি মানে কিন্তু তা নয়, রাজনীতি মানে রাজার নীতি। আর সেই জন্য রাজনৈতিক অরাজনৈতিক বলে কিছু হয় না, আমরা প্রত্যেকেই রাজনৈতিক। অনুপবাবুর কথা ধরেই আমি বলছি, কারণ রাজনৈতিক ভাষ্যের প্রতিবাদ যদি করতে হয়, রাজনৈতিক ভাষ্যের জবাব যদি দিতে হয়, তাহলে রাজনীতিই অবলম্বন করতে হয়। এটাই আমার বক্তব্য।
হাতিয়ার থিয়েটারকেই আমরা বেছে নিয়েছি আমাদের প্রতিবাদের ভাষা হিসাবে। কৃষ্ণনগরের নাট্যকর্মীরা এবং নাট্যপ্রেমী মানুষদের পক্ষ থেকে আমরা তৈরি করেছি পথনাটক we want justice.
এই বাংলার তিলোত্তমা, গোটা ভারতবর্ষের তিলোত্তমা, গোটা বিশ্বের তিলোত্তমা, আপনার ঘরের মেয়ে তিলোত্তমা, তিলোত্তমা আজ লাশ হয়ে গেছে।
আমরা এসেছি কৃষ্ণনগরের রাজপথে নেমেছিলাম, চলেছে আমাদের কর্মসূচি। পথে তিনটি পথনাটক হয়েছে, সদর হসপিটালের মোড়, রবীন্দ্র ভবন এবং পোস্ট অফিসের মোড়। আমাদের একটি স্লোগান, আমরা কোনো রং, কোনো রাজনীতি, কোনো হাত, কোনো কিছুই জানি না। আমাদের একটি we want justice আমাদের।
তারা 36টা ঘন্টা আপনাদের সেবা করে গেছে অবিশ্রাম, আপনাদের সবার প্রিয় মানুষকে বাঁচানোর জন্য। সেই আমি, সেই ক্লান্ত শ্রান্ত আমি যখন নিজের এই শরীরটাকে আর টানতে পারছিলাম না, একটু একটু প্রশান্তির জন্য অসহায়ের মতো নিজের এই শরীরটাকে এলিয়ে দিয়েছিলাম। আমার আমার নিজের সেকেন্ড হোম ওই আরজিকরের হাসপাতালের বিছানায়
আমরা কৃষ্ণনগরের নাট্যকর্মীরা আজকে আরজিকর কাণ্ডের প্রতিবাদে তিলোত্তমার সুবিচারের দাবিতে পথে নেমেছি।
বিকৃত জানোয়ারগুলো আমার উপর প্রবল পাশবিকতায় করেছে নির্যাতন আমায়।
আমাদের শহরের আমাদের পবিত্র ভূমি রবীন্দ্র ভবন থেকে আমাদের যাত্রা শুরু হয়েছে। আমরা এসছি পোস্ট অফিসের মোড় পর্যন্ত। আমরা থিয়েটারের মানুষ, থিয়েটার আমাদের হাতিয়ার। আমরা সেই প্রতিবাদের অংশ হিসাবে আমাদের পথনাটক তৈরি করেছি we want justice, যার মধ্যে দিয়ে আমরা প্রত্যেকটা নারীর সুনিশ্চয়তা দাবি করেছি, লিঙ্গ সাম্য দাবি করেছি এবং অবশ্যই আরজিকর কাণ্ডে অপরাধীর শাস্তি হোক এবং আমাদের তিলোত্তমা বিচার পাক, এই দাবি নিয়ে আমাদের পদযাত্রা এই পোস্ট অফিসের মোড়ে আমরা এসেছি।
আমি প্রবল চিৎকার করতে গিয়েছিলাম, ওরা ওরা মুখ চেপে ধরেছে। আমার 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 কোমরের হাড় প্রবল শক্তিতে ভেঙে দিয়েছে মা। আমার
লক্ষ কোটির গলা রং কোন নেই আজ পতাকার ঊর্ধ্বে ওড়ে বিজয় নিশান।
প্রবল যন্ত্রণায় কাতরাতে কাতরাতে আমি শেষ হয়ে গেছি।
রং কোন নেই আজ পতাকার ঊর্ধ্বে ওড়ে বিজয় নিশান। লক্ষ নারী অস্ত্র নেবে, শক্তি দেবে
আপনাদের ঘরের মেয়ে তিলোত্তমা,
লড়াই যদি ছিনিয়ে মাথা তুলে বাঁচার ধারা,
আপনাদের মেয়ে তিলোত্তমা, তিলোত্তমার লাশ হয়ে গেছে
বাঁচার মতো বাঁচতে
এক ধর্ষিত লাশ। তিলোত্তমা বলছি, ওরা ওরা আমায় ধর্ষণ করে খুন করেছে। আমি আর বিচার চাই।
হ্যাঁ, আমরা বিচার চাই। আমাদের ঘরের মেয়ে তিলোত্তমার বিচার।
Justice, we want justice.
Lakshmi মেয়ে দোষীরা সব হাত ছেড়েছে, রক্ত খোলে আসছে রে।
ধর্ষক আর খুনিরা যত খুঁজে বার করবো তোকে, তাকিয়ে দেখো তিলোত্তমা, সারা বিশ্ব নেমেছে পথে।
ধর্ষক আর খুনিরা যত খুঁজে বার করবো তোকে, তাকিয়ে দেখো তিলোত্তমা, সারা বিশ্ব নেমেছে পথে।
ন্যায়ের প্রতীক চোখ ঢেকেছে, বিচারের বাণী কাঁদে নীরবে, তোমার জন্য পথে নেমেছি, জাস্টিস তুমি পাবেই পাবে।
ন্যায়ের প্রতীক চোখ ঢেকেছে, বিচারের বাণী কাঁদে নীরবে, তোমার জন্য পথে নেমেছি, জাস্টিস তুমি পাবেই পাবে, জাস্টিস তুমি পাবেই পাবে, জাস্টিস তুমি পাবেই পাবে, জাস্টিস তুমি পাবেই পাবে।
তিলোত্তমার বিচার চাই।
Justice! We want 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 justice! We আমাদের থিয়েটারকে আমরা তৈরি করেছি আমাদের মধ্যে আমাদের